পায়রাগুলো বেরিয়ে গেল, বাহ খুব সুন্দর সিস্টেম। পায়রাগুলো উড়িয়ে দিয়েছে সব, উড়ে গেছে দেখুন। একসাথে উঠছে নটা। দেখুন পায়রাগুলো উঠছে দেখুন, সব একটা আস্তে আস্তে হাই নিয়ে নেবে। এগুলো কি লঙে যায়? দাদা নিচে গেছে জল আনতে। দেখুন পায়রাগুলো সঙ্গে সঙ্গে হাই নিয়ে নিয়েছে। দাদা একটা শখের দেখাচ্ছে। তো আমার বাঁ হাতেরটা নর আছে আর ডান হাতেরটা মাদি আছে। তো এইগুলো মানে এগুলোকে ওড়ানো হয় না, এদের বাচ্চা আমরা দাদা এগুলোকে টুর্নামেন্ট খেলায়। তো এদের বাচ্চা দাদা কিরকম কি রেজাল্ট আছে?
এদের বাচ্চা রেজাল্ট ম্যাক্সিমাম মোটামুটি যে রেস খেলা হয়েছিল, এগুলো এই ডান হাতেরটা তোমার সরি বাঁ হাতের এটা হচ্ছে ডান হাতে, হ্যাঁ, মাদিটা মোটামুটি রেস খেলা হয়েছে, 2 বছর খেলা হয়েছে।
এটা মাদি আছে। আচ্ছা আচ্ছা
এটা প্রায় সময় ওভার করেছে, কিছু কিছু সময় একটা করে এক্সট্রা থাকে ওভার করে দেয় বেশিরভাগ।
আচ্ছা
তা কিছু কিছু সময় লেবেছে, ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ সব বেঁধেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা এ ম্যাক্সিমাম 7টা 8টা পর্যন্ত উড়ে দেয় এটা।
আচ্ছা আচ্ছা
আর এটা নতুন মানে একটা জোড়া বাঁধা হয়েছে।
আচ্ছা, এই পেয়ারটা নতুন বেঁধেছো, এদের বাচ্চা এবার কিরাম কি আছে দেখতে চাইছো তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
মোটামুটি এগুলো মানে বেশিরভাগটাই ওভার মেরেছে, মানে খুব কম মাদিটা মানে ও বেশিরভাগটাই ওভার মেরেছে।
হ্যাঁ মাদিটাও আছে।
আর পায়রাটার সাইজটা দেখুন, মানে বন্ধুরা একদম যে খুব বড় সাইজ সেরকম নয়, দেখুন এক বেগদা সাইজ, এক বেগদার থেকেও ছোট, অনেকটাই ছোট সাইজের পায়রা, খুবই সুন্দর। তো এদেরকে আমি প্রথমে একটা একটা করে দেখাচ্ছি। প্রথমে আমি একবার ফেস অফ বিউটিটা দেখে নিই। পায়রা ফেস অফ বিউটিটা দেখুন, খুবই সুন্দর ফেস অফ বিউটি, খুবই সুন্দর। আর পায়রার চোখে সবকটা চোখেরই রিং আছে, সুন্দর রিং। এগুলো দাদা কোনো অন্ধ্রাও নয়, কোনো চেন্নাই ব্রিড নয়, দাদা নিজের ব্রিড, নিজের ব্রিড দাদা নিজে তৈরি করে, কোনো অন্ধ্রাও নয়, কোনো চেন্নাইও না।
না হ্যাঁ নিজের ব্যবসা
আর দাদার কাছে যে খুব বেশি দাম হবে সেরকম কোনো ব্যাপার না, খুব কম দামের মধ্যেই আপনারা শখ করতে পারবেন দাদার কাছ থেকে। প্রথমে আমি নটটা দেখি, তারপর মাদাটা দেখাচ্ছি।
পারো।
এই যে নরের চোখটা দেখুন। তো বৃষ্টিও শুরু হয়ে গেছে, স্বস্তির বৃষ্টি। তো চোখটা দেখুন খুবই সুন্দর, আর ঠোঁটের গেজটা দেখুন মোটা, ম্যাড্রাজের এটা হয়, যেহেতু বয়স হলেই এটা আসবেই। আর হেড শেপটা দেখুন একদম ছোট্ট হেড আর চ্যাপটা মাথা। এরপরে চোখটা দেখে নিই, সুন্দর চোখ, খুবই সুন্দর। এবার ডানাটা দেখে নেব, যে ডানা, এরপর ডানাটা দেখে নিই, এই যে ডানা, এই যে লেজ একদম বন্ধ লেজের, খুলবে না। আর এই যে পাঞ্জা, আমি এবারে মাদিটাকে দেখে নেব। এই যে দাদার ওভার মারা পায়রা, খুব সুন্দর। মাদির হেডশেপ খুব সুন্দর, এটা সাঁটানো আছে, নাকের থেকে মাথাটা পুরো সাঁটানো আছে। এগুলো দাদা কি হাই ফ্লাই করে না লো ফ্লাই করে?
এগুলো হাই ফ্লাইই করে, কিন্তু আপ ডাউন করে পাখি, ওপর নিচে ওপর নিচে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপর নিচ করে, মানে কোনো সময় একভাবে স্টে করে না এক জায়গায়, সবসময় মানে উপর নিচ উপর নিচ করতেই থাকে।
হুম। না, একবার স্টে করবে না। হ্যাঁ।
বাহ, খুবই সুন্দর। ম্যাড্রাসের তো অনেক রকমের জাত হয়, যারা ম্যাড্রাস পোষেন তারা ভালো জানতে পারবেন যে কোনো ম্যাড্রাস কী হয় নারকেল গাছের উপরে যাবে না, আর কোনো ম্যাড্রাস একদম টিপ দিয়েই এপার ওপার করতে থাকে। এই যে পায়রার ডানাটা দেখুন, বাহ, ডানার কাঠিগুলো দেখুন একদম সাজানো আছে, খুব সুন্দর কাঠি, একদম সাজানো কাঠি। এবার ডানাটা দেখে নিই, এই ডানা দেখুন। এবছরে কি এগুলোকে ফের উড়ানোর চিন্তা ভাবনা আছে?
না, এগুলো ওড়াবো না, 2 বছর যেহেতু খেলা হয়ে গেছে, 2 বছর বেশি খেলবো না।
আর উড়াবে না দাদা, আর উড়াবে না, এদের বাচ্চা উড়াবে তাই তো? এই যে পায়রার লেজ, এদের পেট থেকে কি কালদমা বাচ্চা আসতে পারে?
হ্যাঁ, এ তো কালদমা থেকেই আসতে পারে, এখানে তো কালদমা থেকেই বেরিয়েছিল, টপের উপরে যে বলছিলেন যে পায়রাটা, সেটা তো টপের উপর তো তারই বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদার কাছে একটা পায়রা আমাকে ছবি পাঠিয়েছিল, একটা ট্রফির উপরে একটা কালদমা ব্লু আইজের বসেছিল, খুবই সুন্দর পায়রাটা। এদেরই মানে জাত একই জাতেন তাই তো?
হুম
বাহ, এই যে পায়রার পাঞ্জা খুব সুন্দর। তো আমি এই দুটোকে একসাথে স্ট্যান্ডিংয়ে দিয়ে দেখুন, খুব সুন্দর। মাদি উপরে উঠে গেল। আর নরের ভাইব্রেশনটা দেখুন। আর এটা নতুন জোড়া বসিয়েছে, এদের বাচ্চা এবারে কিরাম কি রেজাল্ট করে দাদা দেখতে চাইছে।
হুম
লাল চোখের উপর দিই। তো আমার বাঁ হাতেরটা নর আছে আর ডান হাতেরটা মাদি, তাই তো?
হুম।
এটা একটা শাক সবুজের উপরে আছে আর একটা জিরিয়ার, কালো জিরিয়ার উপর দিয়ে, তাই তো?
জিরিয়া জিরিয়া।
এই যে পায়রার ফেস অফ বিউটিটা দেখুন। এদের কি মোটামুটি ভালো ব্রিডিং করানো হয় দেখে যা মনে হচ্ছে, শুধু ব্রিডিং।
হ্যাঁ, এটা শুধু ব্রিডিং করানো হয়, এদের বাচ্চা নিয়ে ম্যাচ ফ্যাচ খেলা হয়।
আচ্ছা, এদের বাচ্চা মানে রেজাল্ট খুব সুন্দর হয়।
হ্যাঁ
এটা কি কালো দানার উপর দিয়ে আছে অনেকটা নটটা না?
হ্যাঁ, ওটা কালো দানার উপর দেওয়া আছে। হুম।
আর মাদিটা হালকা একটু হলুদ চোখের উপর দিয়ে আছে, হলুদ চোখের উপর দানা আছে।
হ্যাঁ হ্যাঁ, হলুদ চোখের উপর দিয়ে দানা আছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর। তো পায়রা দুটোকে আমি প্রথমে নটটা দেখাচ্ছি। সানলাইটটা থাকলে আপনাদের ভালোভাবে বোঝাতে পারতাম যে পায়রার চোখে কতটা কি দানা আছে নটটা। বাহ, খুব সুন্দর। তো আমি প্রথমে নটটা দেখি, তারপর মাথাটা দেখাচ্ছি। এই যে পায়রার চোখটা দেখুন, খুব সুন্দর। পায়রার চোখ দেখুন, সামনে থেকে দেখলে মনে হবে পায়রার চোখে জল জমে আছে, কিন্তু তা নয়, এর চোখটাই এরকম। আর চোখের উপরে পট্টিটা দেখুন খুব সুন্দর। আর পায়রাটা আমি ধরে আছি যে এতটা সুন্দর ভাইব্রেশন। এদের বাচ্চা মানে খুব ভালো রেজাল্ট করে, খুব ভালো রেজাল্ট করে।
খুব ভালো রেজাল্ট করে।
এদের বাচ্চা সব টুর্নামেন্টে খেলা, তাই তো?
হুম হুম।
এই যে চোখটা দেখুন, খুব সুন্দর। দাদার ঘরে ম্যাড্রাস পায়রার একটা সব মানে পায়রাগুলো দেখলাম সাঁটানো আছে মাথা থেকে, ঠোঁটগুলো খুব সুন্দর। এবার ডানাটা দেখে নিই। এখনও মনে হয় এদের বাচ্চা আছে না?
এদের বাচ্চা আছে, বাচ্চা খোপেই বসে আছে।
এই যে পায়রার ভাইব্রেশন দেখুন, যতক্ষণ ধরে রাখবো আস্তে আস্তে মানে ভাইব্রেশন আরও বাড়তেই থাকবে যত সময় নেবে। দেখুন এবার ডানাটা দেখে নিই। এই পায়রার লেজ, পায়রার পাঞ্জা। এদের বাচ্চা কি এখন একটু বড় হয়েছে? মোটামুটি 2-1 পর হয়েছে, রেডি হয়ে আছে, তাই সেগুলো কি দেখানো যাবে?
হ্যাঁ, এদের পাখি রেডিও আছে, আর মোটামুটি বাচ্চা বসেও আছে।
তা এদের বাচ্চা যদি কোনো ভাই বা কোনো বন্ধুর চায়, কোনো দাদা চায়, তো তাদেরকে কি দেওয়া যেতে পারে?
হ্যাঁ, দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো আগে থেকে দাদার সাথে কন্ট্যাক্টে রাখতে হবে, তারপর এদের বাচ্চা পাবেন।
হুম।
এদের বাচ্চা নিয়ে গিয়ে আপনারা 110% আপনারা রেজাল্ট পাবেন পাবেন, এটা আমি গ্যারান্টি দিচ্ছি।
আর ঘরে ফেরার সব গ্যারান্টি, মানে বাচ্চা বাচ্চা সব হারাবে না।
ঘরে ফেরা গ্যারান্টি, মানে কোনো বাচ্চা বাইরে বেরোবে না, তাই তো? বাহ, আচ্ছা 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 আচ্ছা।
রাত বসে গেল, পরের দিন ঠিক বাড়ি আসবে।
আর দাদাও বেশি সময় দিতে পারে না, দাদা হচ্ছে মানে অনেকদিন থেকে দাদা বলছে যে দাদা একদিন আসো ভিডিও করতে, দাদাও একদম সময় দিতে পারে না। তো এবার মাদিটা দেখে নেবো। দাদা নিজে একটা কাজ করে, দাদা কাঠের কাজ করে, সকালবেলা বেরিয়ে যায় আর বিকেলবেলা বাড়ি আসে। দাদাও সেরকম সময় দিতে পারে না। দাদার আশেপাশে দাদা ভাইগুলো আছে, ওরাই এসে পায়রা ফায়রা দেখে। দেখুন পায়রার মাদিটার চোখটা দেখুন, খুব সুন্দর, বাহ খুবই সুন্দর। এবার চোখটা দেখে নেবো। মানে অসংখ্য দানা আছে চোখের মধ্যে, পুরো হলুদ কালারের চোখের উপরে অসংখ্য দানা আছে।
হুম হুম
কাছ থেকে না দেখলে আর সানলাইটটা থাকলে আপনাদের আরও ভালোভাবে বোঝাতে পারতাম যে কতটা দানা আছে। তো আমি এবারে ডানাটা দেখে নেব। ডানা, লেজ, এটা খোলা লেজ আছে তাই তো?
হুম।
মানে নরের বন্ধ লেজ আর মাদির খোলা লেজ।
হ্যাঁ, খোলা।
মানে এদের বাচ্চার রিটার্ন খুব ভালো হয়। যে পায়রার পাঞ্জা, যদি কোনো দাদা বা ভাইয়ের এদের বাচ্চা লাগে দাদার সাথে কন্ট্যাক্ট করে রাখবেন। মিনিমাম 2 মাস টাইম দিতে হবে একটা বাচ্চা বড় হতে। তো আমি এদের দুটোকে একসাথে স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো। এই পেয়ারগুলো সব শখের জন্য থাকছে, এদের বাচ্চা আপনারা পেতে পারেন। দেখুন পায়রা স্ট্যান্ডিং দেখুন কতটা সুন্দর স্ট্যান্ডিং, আর পায়রার মস্তি দেখুন, বাহ খুব ভালো লাগছে পায়রাগুলো দেখে। তো আপনারা এদের বাচ্চা নিয়ে গিয়ে আরামসে উড়াতে পারবেন, এই শীতে রেডি করতে পারবেন। কিন্তু দাদার সাথে আগে থেকে যোগাযোগ রাখতে হবে। তো আমরা নেক্সট পেয়ার দিকে চলে যাবো নাকি?
হুম, ম্যাড্রাসই দেখবেন এখন।
নেক্সট পেয়ার আমরা কি দেখছি দাদা এবারে? ম্যাড্রাজি। আচ্ছা, এগুলো এটা পরের পেয়ার কি সেলের জন্য থাকবে?
হ্যাঁ, এটা সেলের জন্য থাকে।
বাচ্চা না ধাড়ি থাকবে? এটা ধাড়ি।
ধাড়ি ধাড়ি।
আচ্ছা, ধাড়ি দাদা সেলের জন্য রাখছে। তো আসুন আমরা দেখে নেবো। ডান হাতেরটা নর আছে আর বাঁ হাতেরটা মাদি আছে। খুব ছটফট করছে এগুলো, যেহেতু ডিমের মধ্যে আছে। এই পেয়ারটা কি দাদা সেলের জন্য রাখছো নাকি?
হ্যাঁ, সেলের জন্য রাখছি।
এটা সেলের জন্য রাখছে। এটাকে কি পায়রা বলে?
এটা ফটকা।
ফটকা পায়রা, তাই তো? ফটকা পায়রা। এদের কি রেজাল্ট আছে?
হ্যাঁ, এদের ভালো রেজাল্ট, এদের বাচ্চাদের রেজাল্ট, মানে এইগুলো ওড়ানো হয় না, এদের বাচ্চা ফাচ্চা রেজাল্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদের বাচ্চা তবু কতক্ষণ উড়েছে দাদা?
মানে 7-8 ঘন্টা তো অবশ্যই।
অবশ্যই উড়েছে, তাই তো?
হুম
আচ্ছা। আর এগুলোর গায়ে মারাত্মক জোর, আর সামনের দিকে চওড়া আর পিছনের দিকে সরু, যেগুলো আমাদের টিপিক্যাল দেশি ম্যাড্রাজের যেগুলো হয়। দেখুন মারাত্মক জোর গায়েতে। তো প্রথমে নরটা দেখে তারপর মাদাটা দেখছি। নরের চোখ খুব সুন্দর চোখ, ছোট্ট হেড, সাঁটানো ঠোঁট, আর চোখগুলো দেখুন বাইরের দিকে হালকা করে বেরিয়ে আছে পট্টির থেকে। আর এই যে পায়রার বডি শেপ দেখুন, এই সামনের দিকটা কতটা চওড়া আর এইখান থেকে সরু হওয়া শুরু, মানে সরু, আপনারা না ধরলে আপনারা বুঝতে পারবেন না। এই সামনের দিকটা চওড়া আর এখান থেকে সরু। খুব ভালো পায়রা। তো এদের বাচ্চার রেজাল্ট করা আছে 7 থেকে 8 ঘন্টা। তো এই ধাড়িটা দাদা সেল করে দেবে। যে পায়রার ডানা ভাইব্রেশন আছে, লেজ একদমই বন্ধ, আমি না দেখেই বলে দিতে পারবো মোটামুটি লেজ বন্ধ। এতক্ষণ ধরে আছি, একবারও লেজ খোলার চেষ্টাও করেনি আর খোলেও নি। এই যে পায়রার ডানা, যে লেজ বন্ধ আছে, খুলবে না লেজ এক ফোঁটা। এদের বাচ্চাও রিটার্ন খুব সুন্দর, তাই তো?
হুম হুম হুম।
বাচ্চা ম্যাড্রাজের এমনি খুব কম মানে যায় পায়রা, তবুও এদের রিটার্ন খুবই সুন্দর দাদা বলছে। এই যে পায়রার পাঞ্জা একটুকুনি ব্রিডিংয়ে থাকে যেহেতু সবসময়, তাই একটু পাঞ্জাগুলো নোংরা হয়ে আছে। তো আমি এবার মাদিটাকে দেখে নেব। যে মাদির চোখ দেখুন, নর মাদি একদম সেম কালারের আর সেম দেখতে, কিন্তু চোখগুলো চোখ আলাদা। এর একটু চোখে লাল দানাটা একটু বেশি আছে আর ওরটা একটু কম, কিন্তু ভাইব্রেশন খুব সুন্দর, হাত কাঁপিয়ে দিচ্ছে পুরো। এই যে পায়রার ডানা, আর শর্ট শর্ট সাইজের, এই যে সাইজগুলো যে খুব বড় পায়রা তা নয়, সব এক বেগদের মধ্যে, আর খুব সুন্দর ভাইব্রেশন। পায়রার ডানাটা দেখে নেব, খুব সুন্দর। এবার লেজটা দেখব, যে পায়রার লেজ, এই যে পায়রার পাঞ্জা। তো আমি এবার দুটোকে স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো।
দেখুন খুবই সুন্দর। তো এই পেয়ারটা যদি কারো নিতে চান, একদম রেডি পেয়ার আছে। পায়রার ভাইব্রেশন দেখুন, যেন ছেড়ে দিলে এক্ষুনি ছুটে পালাবে। আর যদি কারো লাগে তো ভালো পেয়ার আছে, একদম রেডি পেয়ার, নিয়ে গিয়েই আপনারা এক মাসের মধ্যে ব্রিডিং করানো স্টার্ট করতে পারবেন। আর এদের বাচ্চা মোটামুটি 7-8 থেকে 8 ঘন্টা উড়বে, দাদা গ্যারান্টি দিচ্ছে। তো আসুন আমরা নেক্সট পেয়ার দিকে নর দেখাচ্ছি। তো নর দুটোর মানে দাদার কাছে 3 বছর আছে। দাদা যখন আগে পায়রা পুষতো তখন এই পায়রাগুলো নিয়ে এসেছিলো, তো একটা বন্ধু বাড়িতে দিয়ে এসছে, আবার সেইগুলো তার কাছ থেকে কালেকশন করে নিয়ে এসছে। তো পায়রাগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন, মানে ভাইব্রেশন তো মারাত্মক আছেই, আর পায়রার চোখ আর ঠোঁট দেখলেই বুঝতে পারবেন যে পায়রার বয়সটা কতটা হয়েছে। আমার দুটোই নর, এই দুটোই শখের জন্য আছে। দেখুন পায়রা ফেস অফ বিউটি, খুবই সুন্দর, খুবই সুন্দর পায়রা। তো আমি এদের আর বেশি কিছু দেখাবো না, শুধু চোখটা দেখিয়ে ছেড়ে দেবো এদেরকে স্ট্যান্ডিং। চোখটা দেখাচ্ছি, দেখুন এর চোখটা দেখুন। এর বয়স তবু কত হতে পারে দাদা মিনিমাম?
আমার কাছে 3 বছর তো রয়েছে, আমার বন্ধুর কাছে ছিল, ওর কাছে বছর দুয়েক ছিল, তার আগে আমার কাছে ছিল প্রায় 2 বছর মতন, 5-6 বছর তো এমনিতেই হয়ে গেল বয়স।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর পায়রাটার হেডটা দেখুন, যে কালো সবুজের যে আমরা হেড বলি, কালো সবুজের যে লাট্টু মাথা, সেই রকমই হেড। আর পায়রার চোখ হচ্ছে কালো দানার উপরে আছে। এগুলো কি ম্যাড্রাস পায়রা কি বয়সের জন্যে কি এরকম কালো দানা চলে আসে নাকি?
না না, বয়সের জন্য আসে না, এদের জেনারেশনে এরকম।
আচ্ছা, জেনারেশনটা এরকম। সানলাইটটা নেই। আর মণি এখন মানে কাছ থেকে দেখছি আপ ডাউন করছে মণি, ছোট্ট মণি হয়ে যাচ্ছে। খুবই সুন্দর পায়রা। তো আমি ডানাটা আর দেখাচ্ছি না, আমি এবার শুধু আরেকটা পায়রা দেখিয়ে ছেড়ে দেবো। এর বাচ্চা কি কালদম আসতে পারে? এই পায়রা পাঞ্জাটা দেখুন না, পাঞ্জাটা একবার না দেখালে নয়।
হ্যাঁ হ্যাঁ, কালদম আসতে।
পাঞ্জাটা দেখুন পায়রার, একেবারে ডিপ পাঞ্জা, নীল কালারের ডিপ পাঞ্জা। আর নখের কালার দেখুন আর ঠোঁটের কালার দেখুন, একদম সেম, একদম সেম, নীলা ঠোঁট আর নীলা নখ, কোনো মিসমার্ক নেই পায়রার মধ্যে। এদের থেকে কালদম বাচ্চা পড়তে পারে, কালদমা পড়ে।
হুম হুম, কালদা পরে, কালদা পরে।
আচ্ছা আসুন আর একটা পেয়ার আমি একটু শখ করে দেবো। এটাও নর, পেয়ার নয় সরি, এটাও নর। এর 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 দানাটা একটু বেশি আছে, গোল্ডেন আইসের উপরে, তাই তো?
হুম, এটা গোল্ডেন আছে।
এটা গোল্ডেন আইসের উপরে, চ্যাপটা মাথা, খুবই সুন্দর। এর সাইজটা একটু শর্ট, আগের নরের তুলনায় এর সাইজটা একটু শর্ট। পায়রাগুলো দেখলেই মনে হচ্ছে যে কতটা করে বয়স হয়েছে। পায়রার পাঞ্জা একই পাঞ্জা, পাঞ্জাগুলো কালো হয়ে গেছে। আমি জাস্ট স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো।
দেখুন পায়রাগুলো স্ট্যান্ডিংটা দেখুন। এটাই দাদার বাড়ির শেষ পেয়ার দেখাচ্ছি, তো বাড়ি চলে যাব। দাদার বাড়িতে অনেক পায়রা আছে, সব পায়রা একটা একটা করে ধরে দেখানো সম্ভব নয়, আর ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। তো এরপরে যদি পায়রার সম্বন্ধে আরও কিছু জানতে হয় দাদার বাড়ি, তো দাদার নাম্বার স্ক্রিনে সরাসরি দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নেবেন। আর হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, ওখানে দাদা আপনাদের ছবিগুলো দেখিয়ে দেবে। তো আসুন এই পেয়ারের ফেস অফ বিউটিটা দেখে নিই। এই দেখুন নর মাদা, এটা মনে হয় নর আছে নাকি?
হুম হুম,
বাঁ হাতেরটা নর আর ডান হাতেরটা মাদি।
এ ছেলের জন্য আছে।
এটা সেলের জন্য আছে। এগুলো অন্ধ্রা নয় তাই তো?
না, আন্ধ্রা নয়,
অন্ধ্রা নয়। তো দাদা আগে থেকেই বলে দিচ্ছে, যেহেতু ফুলশিরা আছে বলে অনেকে বলবে অন্ধ্রা পায়রা, না অন্ধ্রা নয়। এটা দাদার
সব রেস খেলা, এগুলো সব রেস খেলা, আমার ঘরে রেস খেলা, কম্পিটিশন খেলা।
এগুলো সব কম্পিটিশান খেলা আছে দাদার ঘরে। এখন যেহেতু ধাড়ি হচ্ছে, এগুলো দাদা সেল করে দেবে। ভালো, হ্যাঁ ভালো পেয়ার আছে এটা, এটা কম্পিটিশান খেলা আছে।
অনেক হয়ে যাচ্ছে তো।
এগুলো রেজাল্ট দাদা কীরকম পেয়েছেন তবুও 12?
এটা মোটামুটি 12 ঘন্টা তো মোটামুটি কাছাকাছি, ওই 11 ঘন্টা 50 55, কখনো ওভার, এরকম সব রেজাল্ট, ম্যাচের সব রেজাল্ট এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তো আমি প্রথমে নটটা দেখিয়ে এবারে মাদিটা দেখে নেবো। দেখি, বাহ খুব সুন্দর চোখ, অনেকটা অন্ধ্রার মতনই লাগছে কিন্তু, হালকা হালকা চোখের উপর দিয়ে আছে।
হ্যাঁ, অন্ধ্রপদেশ লাগছে কিন্তু আন্ধ্রা না।
বাহ খুব সুন্দর নটটা দেখুন, খুবই সুন্দর। তারপরে চোখটা দেখে নিই, ডানা। এগুলো কি আর যদি কেউ মনে করে যে এগুলো উড়াতে পারবে, উড়াতে পারে কি এগুলো?
আমার 2 বছর রেস খেলা বাকি, আমি গ্যারান্টি দিতে পারবো না, চলে আসতে পারে, কাছাকাছি হলে তো চলে আসে, উঠবে সে।
আচ্ছা আচ্ছা, উড়বে শিওর, কিন্তু ওনার বাড়িতে নামবে কিনা সেটা বলতে পারছেন দাদা। এইটা কিন্তু ভালো বলেছে দাদা যে 2 বছর আমার কম্পিটিশান খেলা, তুমি যদি উড়াও তোমার রিক্সে উড়াবে, আমার বাড়িতেই চলে আসবে।
হ্যাঁ
বাহ ডানাটা দেখুন খুবই সুন্দর। এই যে পায়রার লেজ, বন্ধ লেজের পায়রার পাঞ্জা। তো আমি এবারে মাদিটা দেখিয়ে দুটোকে একসাথে স্ট্যান্ডিংয়ে দেবো। এই যে মাদির চোখ, একই চোখের, হালকা চোখ, বেশি ডিপ চোখ নয়। এগুলো 2 বছর করে দাদার বাড়িতে আছে, নিয়ে গিয়ে আপনারা ব্রিডিং করাতে পারেন, চাইলে উড়াতে পারেন, কিন্তু রিস্ক আপনার যে দাদার বাড়িতে আবার চলে আসবে। দাদার সাথে সেরকমভাবে কন্ট্যাক্ট করে নেবে, দাদা যদি আমি উড়িয়ে একবার দেখবো, যদি চলে আসে আমাকে আর একবার দিতে হবে, তো দাদা দিয়ে দেবে বলেছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই যে পায়রার ডানা দেখুন, এগুলো ভালো পেয়ার, আপনারা ভালোভাবে নিয়ে গিয়ে এগুলো ব্রিডিং করিয়ে বাচ্চা আরামসে আপনারা উড়াতে পারবেন। এগুলো সব গ্যারেন্টি আছে, দাদা সব কম্পিটিশান খেলা পায়রা।
এই পায়রা ডানাটা দেখুন খুবই সুন্দর, চওড়া চওড়া কাটি, পর পুরো সাজানো। পায়রার লেজ একদম বন্ধ লেজ, গায়ে রং লাগানো আছে। এবছরে কি উড়েছিল কি এগুলো?
হ্যাঁ, এই বছর উড়ানো হয়েছিল।
আচ্ছা, এই দেখুন পাঞ্জাটা দেখুন খুবই সুন্দর, লম্বা লম্বা নখ। এ দুটোকে আমি একসাথে স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো। এখন পায়রাগুলো কতটা অ্যাক্টিভ, ছাড়ার সঙ্গে সঙ্গে ছোটাছুটি করা। স্ট্যান্ডিংটা দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দর স্ট্যান্ডিং। তো ধাড়ি দেখালাম, তাদের কিছু বাচ্চা পায়রা উড়াবে। দেখুন আগে জল খাইয়ে দিচ্ছে। দাদা কি কত এমএল করে জল খাওয়াচ্ছে? তবু মোটামুটি এখন কোনো ঠিক নেই, তাই তো?
এখন বাচ্চা তো, বাচ্চা 5-10 থেকে শুরু করা হয়, এটা এখন করা হবে।
এমনি 5-10 থেকে শুরু করা হয়। তিনটে পায়রা ধরা আছে।
জল খাওয়ার জন্য কোথাও যাতে না লাভে সেই জন্য করা এসব।
আচ্ছা, তিনটে পায়রা আপাতত জল খাইয়েছে, আরও খাওয়াবে।
খোপ থেকে যাবে
এই যে দাদার বাড়িতে সবসময় দেখাশোনা করে, আমি যেহেতু বললাম দাদা কাজে বেরিয়ে যায় সকালবেলা আর আসে সন্ধ্যেবেলা, তো পায়রা দেখার জন্য একটা সবসময় একটা লোক রাখা দরকার। তো সেই ভাই দাদাকে অনেক হেল্প করে। এই যে ভাই পায়রা ধরছে, দাদা এগুলোকে জল খাওয়াচ্ছে, খাইয়ে এখানে আপাতত রেস্টে দিচ্ছে। এই দেখুন, এই ভাইকে দেখুন, এই ভাই অক্লান্ত পরিশ্রম করে দাদার বাড়িতে সবসময়।
ওখান থেকে পাবে।
দেখুন পায়রা যতটা আপনি মানে যতটা ট্রিটমেন্ট করবেন, যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, তত আপনার মানে লফটে শরীর খারাপটা কম হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা শিওর অবশ্যই।
এখন যা মানে পরিস্থিতি, একটু শরীর মানে কিছু হলেই শরীর খারাপ লেগে গেছে পায়রার। এখন সূক্ষ্ম হয়ে গেছে পায়রা, একদম সূক্ষ্ম হয়ে গেছে। সবসময় এই ভাই ট্রিটমেন্ট করে। এই দেখুন দাদা জল খাওয়াচ্ছে, দেখুন পায়রাকে কিরমভাবে একটু বড় সিরিঞ্চি করে। দেখুন কোনো এমএল ঠিক নেই আপাতত।
না, এমন বাচ্চা তো এখন এবার যাচ্ছে অল্প করে একটু পেটে দিলেই হবে।
আর যাবে, আর যাবে,
ছটা দেওয়া হয়েছে।
সাদা
এই দেখুন এখানে পুরো বাচ্চা পায়রা আছে, সবই বাচ্চা,
সব ওড়াবো না, কিছু ওড়াবো, কিছু দাও,
কিছু বাচ্চা পায়রা আছে।
ওই দাও না, ডানা ফানা বাচ্চাগুলো দাও না,
করবে
ফটকাটা চাইছে দাদা মনে হয়।
দাও ওখান থেকে দাও না কিছু।
দেখুন
কে যাবে? ডানা সাদা,
এই জল মেরে দিল, এই এখন এখানে চলে গেছে। সাতটা হলো।
ডানা সাদা।
কিছু বড় হলে কেটে কেটে দেবে, পরে কেটে ছোটো করে দেবে।
ঠিক আছে।
দাও না যেগুলো যা খুশি ধরো না। হ্যাঁ, খানাসটা পাই খারাপ হচ্ছে।
সাতটা হয়ে গেছে, আর একটা বাকি আছে, লাস্ট আটটা। এই জল মেরে দিল, ব্যাস এই ঢুকিয়ে দিল এখানে।
দিলেন? দাও আর একটা দিয়ে দাও,
আর একটা লাস্ট নটা বললো।
চলে এসো।
আছে আরও অনেক আছে, আবার যাব সব
যে ভাই এই উপরে উঠে গিয়েছে, উপরে ওটা সিস্টেম করা আছে এখানে দেখুন, সিঁড়ি যেহেতু নেই, এই একটা ফাঁক করা, এই একটা ফাঁক, এখানে পা দেবে, এখানে পা দেবে, এখানে পা দিয়ে উঠে গিয়ে পায়রাগুলো আরামসে ধরে নেবে। লফটটা আগে দাদার লফট পুরো আলাদা ছিল, এখন পুরোপুরি চেঞ্জ করে দিয়েছে। এই যে পায়রাগুলোকে রেস্টে দিয়ে দিয়েছে, এবার ছাড়বে। ভিডিওগুলো কেমন লাগলো আপনারা জানাবেন। আর লক্ষ্মীদার বাড়িতে যে এই ভাইটাকে বলছিলাম, ভাই তোমার নাম কি? দিবাকর ভাই। তো দাদা সবসময় কাজে থাকে, তো ভাই সব পায়রাগুলো দেখাশোনা করে দাদার বাড়িতে। তো ভাইকে অনেক ধন্যবাদ। দাদা বলছে যে ভাইকে একবার দেখো, ভাই আমার জন্য অনেক করে। তো দাদার বাড়ি পায়রাগুলো কেমন লাগলো আর আপনারা কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন, আর যতটা পারবেন তাড়াতাড়ি দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। ভালো কোয়ালিটির পায়রা, ওরা উড়িয়ে দেখে দিল পায়রাগুলো মোটামুটি 4 থেকে 5 পাক নেওয়ার সঙ্গে সঙ্গে পায়রাগুলো একেবারে মিডল লাইটের উপরে চলে গেছে পায়রা। তো বেশি আর কথা বলবো না, যতটা পারবেন পায়রাগুলো তাড়াতাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন আপনারা। আর এই দাদার বাড়ির ট্রফিগুলো আরেকবার আপনাদের দেখিয়ে দিই, না দেখালে নয়, প্রচুর ট্রফি। এই দেখুন, আমার ক্যামেরাটাকে বলবো একটু সামনে নিয়ে আসতে। এই দেখুন ফার্স্ট প্রাইজ, এটা South Howrah King Pigeon Club first prize.
সাউথ হাওড়া।
এই তো King Pigeon Club South Howrah first prize. এই একটা আছে দেখুন কতগুলো সার্টিফিকেট।
এটা 22টা, 22টা, 22টা সেকেন্ড, 22টার পিজন ক্লাব সবাই চেনে।
আচ্ছা, BSPAPC, আচ্ছা 22 স্টার পিজন ক্লাব সবাই চেনে। এটা সেকেন্ড পজিশন, 11, 12, 22। অনেকগুলো দাদার আছে। একটা আছে ফার্স্ট পজিশন, মিস্টার লেখা আছে mister Lakshmikanta Makhal, first prize on 2 January 22।
জানুয়ারি 2022।
আচ্ছা, এটা 2022-এ। দাদা মোটামুটি আগাগোড়াই এই টুর্নামেন্ট খেলার জন্য মেন টুর্নামেন্ট আমাকে খেলতেই হবে। এটা থার্ড হয়েছিল নাকি?
হ্যাঁ, ওটা থার্ড হয়েছিল
থার্ড পজিশন,
সুখদেবপুর ওটা।
এটা সুখদেবপুর।
ও এটা রায়গাছি, ওটা সুখদেবপুর ছিল।
আচ্ছা আচ্ছা, এটা সেকেন্ড প্রাইজ 21শে ডিসেম্বর 22। মানে এক একটা বছরে দাদা 3-4টে করে মানে টুর্নামেন্ট খেলে। তো অত পায়রা দাদা রেডি করে কি করে সেটাই তো আমি বুঝে পাচ্ছি না।
এই পায়রা রয়েছে ভাই দাদা হয়ে যায়। এটা সুখদেবপুর পিজন ক্লাব ছিল না, এটা ফোর্থ হয়েছিল।
এটা সেকেন্ড প্রাইজ তাই তো? এটা ফোর্থ, আচ্ছা সরি ফোর্থ পজিশন এটা। আরেকটা আছে ওখানে, এটা ওনার ফার্স্ট প্রাইজ নাকি?
এটা আছে দেখো না, দুজন সেকেন্ড প্রাইজ ছিল এটা।
সেকেন্ড প্রাইজ। এই প্রাইজটার উপরেই আমি দেখেছিলাম এই কালদমা পায়রা দাঁড়িয়েছিল, এই প্রাইজটার উপরেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা 2020 সালে, 20, 21, 22, 21-এ বন্ধ ছিল মনে হয়, 22-এ খেলেছে, আবার 23-এ বন্ধ হয়েছে, মানে 23-এ খেলেছে খুব কম।
হ্যাঁ, 21 বন্ধ ছিল।
দাদা এক বছরই খেলেছে অনেকগুলো ট্রফি। তো এইভাবে দাদাকে আরও বলবো যে আস্তে আস্তে আগিয়ে যেতে, আরও আমাদের ট্রফি আরও নিয়ে আসতে, আর ভালো ভালো পায়রা আমাকে এবং আমাদের যত বন্ধু মানে আমার মাধ্যমে দেখছে তাদেরকে আরও ভালো পায়রা শখ করানোর চেষ্টা করবে দাদা। এই বলে ভিডিওটা শেষ করলাম, নমস্কার।